সবাইকে স্বাগত জানাই প্রিপারেশান এসপি একাডেমির পক্ষ থেকে। আমরা W B S S C S L S T life সায়েন্সের প্রিপারেশানের জন্য বেশ কয়েকটি কোর্স সবার সামনে নিয়ে আসা হয়েছে। ইতিমধ্যে আমাদের প্রাইম কোর্সের ক্লাস চলছে, তার পাশাপাশি যারা মূলত স্টাডি মেটেরিয়াল, ঠিক আছে, অর্থাৎ একসাথে তারা পিডিএফ নোটস নিতে চায়, তো তাদের জন্যই আজকে এই ভিডিও। তার পাশাপাশি আমরা আমাদের যে প্রিপারেশান এসপি একাডেমি, এই একাডেমিতে যে সমস্ত কোর্স চলছে এবং কিভাবে তোমরা সেই কোর্সে জয়েন করতে পারবে, কি কি বেনিফিট রয়েছে, সমস্ত জিনিসটা আমি আজকে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা পুরো ভিডিওটি মন দিয়ে দেখো। যার যেমন কোয়ারি ছিল বা যার যেমন প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তরগুলো আশা করি এই একটি ভিডিওটির মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব, যেটা তোমাদের সব কিছু প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবে। তো প্রথমে তোমাদেরকে বলি, আমরা এসএলএসটি লাইফ সায়েন্সের এসএলএসটি নাইন টেন এবং এসএলএসটি ইলেভেন টুয়েলভ এই দুটোই কোর্স করানো হচ্ছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে মূলত তোমরা যারা প্রাইম কোর্সে জয়েন নেই, তারা তোমরা বলছিলে যে তোমাদের পিডিএফ নোটস দিতে হবে। তো আমাদের পিডিএফ নোটসটা বাংলা মিডিয়ামে, কিন্তু যে সাজেস্টেড এমসিকিউ থাকে সেটা কিন্তু বেঙ্গলি এবং ইংলিশ। ফর এক্সাম্পল তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এই জিনিসগুলো তোমাদের জানার দরকার রয়েছে। আমি র্যান্ডামলি তোমাদেরকে ধরো সাপোজ একটা অ্যানিম্যাল ফিজিওলজি আমি এসএলএসটি নাইন টেন খুললাম, আবার animal physiology S L S T eleven twelve open করলাম, ঠিক আছে। তো যখন তোমরা এই নোটসটাকে দেখবে, তখন যখন তোমরা নিচে নামবে, এখানে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের যে সিলেবাস, এই সিলেবাস কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। ধরো অ্যানিম্যাল ফিজিওলজি বায়োকেমিস্ট্রি, এখানে তোমরা দেখতে পাচ্ছ সিলেবাস, তার নোটসগুলো এইভাবে থাকবে, ঠিক আছে। এটা কিন্তু পুরো বাংলায়, ব্র্যাকেটে দেখো ইংলিশে কিছু টার্ম দেওয়া রয়েছে। এবারে যখন তোমরা এইভাবে নিচে নামতে শুরু করবে, ঠিক আছে, তাহলে সম্পূর্ণ নোটসের যে স্টেপগুলো দেখতে পাবে, যেটা আমি তোমাদের দেখানোর জন্য এটা ওপেন করলাম, সেটা হচ্ছে কি, দেখো যখন তোমরা নিচে নামবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সাজেস্টেড এমসিকিউ কিন্তু তোমাদের এখানে করে দেওয়া হয়েছে। ফর এক্সাম্পল দেখো এখানে বায়োকেমিস্ট্রি থেকে এখানে তোমরা কোশ্চেন পাবে, ঠিক আছে। তো এরকম কটা কোশ্চেন পাবে না প্রত্যেকটা চ্যাপ্টারতে, তাহলে থিওরির পাশাপাশি চ্যাপ্টারে তোমরা পঞ্চাশটা করে এমসিকিউ পাবে। কটা করে পাবে? পঞ্চাশটা করে, ঠিক আছে। দেখে নাও এখানে পঞ্চাশটা করে এমসিকিউ রয়েছে এবং প্রত্যেকটা এমসিকিউ কিন্তু পরীক্ষার উপযোগী, ঠিক আছে। প্রত্যেকটা এমসিকিউ কিন্তু পরীক্ষার উপযোগী এবং শেষে শেষে দেখতে পাচ্ছ প্রত্যেকটা এমসিকিউর অ্যান্সার কি এবং এক্সপ্লেনেশন দুটোই কিন্তু করে দেওয়া হয়েছে। আবার ধরো S L S T animal physiology biochemistry যেটা তোমাদের নাইন টেন, তারও দেখতে পাচ্ছ প্যারালালি তোমরা কিন্তু এখানে যদি তোমরা প্রথমে সিলেবাস দেখতে পাবে, তারপরে থিওরি দেখতে পাবে, থিওরির পাশাপাশি নিচে কিন্তু এমসিকিউ দেওয়া রয়েছে। ওকে, তো কমপ্লিট এই নোটস, এই যে নোটস তোমরা দেখতে পাচ্ছ, এই নোটসগুলো তোমরা কি করে পাবে না, যদি তোমরা কেউ নাইন টেনে থাকো, S L S T nine ten, তাহলে দেখতে পাচ্ছ তাদের জন্য বোটানি, জুলজি, ফিজিওলজি মিলিয়ে টোটাল সেভেন নাইন নাইন, ঠিক আছে। কী কী ফিচার্স রয়েছে তোমাদেরকে বলে দিই। এখানে দেখতে পাচ্ছ স্ট্রিক্টলি কিন্তু সিলেবাস ওরিয়েন্টেড থিওরির থাকছে, তার পাশাপাশি তোমরা দেখতেই পেলে বেঙ্গলি এবং ইংলিশ দুটো মিডিয়ামে। হ্যাঁ, তোমাদের এই মিডিয়ামটা দেখালাম না, তো দেখতে পাচ্ছ এখানে যদি তোমরা মিডিয়াম দেখো কোশ্চেনের, তাহলে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু দেখো বাংলা ইংরেজি দুটো ভাষায় দেখতে পাচ্ছ। এই জায়গাটায় দেখো বাংলা ইংরেজি দুটো ভাষায় কিন্তু করে দেওয়া হয়েছে। ওকে, মানে প্রত্যেকটা M C Q question both Bengali and English, ঠিক আছে, অ্যান্ড ইংলিশ। তো এই দুটো ল্যাঙ্গুয়েজে তোমরা কিন্তু পাচ্ছ এমসিকিউগুলো, থিওরিগুলো পাচ্ছ বাংলা মিডিয়ামে। ওকে, আর যারা তোমরা এটা নিতে চাইছো তোমরা দেখতেই পাচ্ছ যে এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে তোমরা পেমেন্ট করবে। পেমেন্ট করার পর মানে PhonePe, Google Pay, Paytm, Amazon Pay, তো করার পরে তোমরা যখন আমাদের এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ করবে তখন কিন্তু সরাসরি একসাথে সমস্ত পিডিএফ কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হবে, ঠিক আছে। যা পিডিএফ রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারে যতগুলো পিডিএফ রয়েছে, যতগুলো চ্যাপ্টার রয়েছে, সেগুলো কিন্তু একসাথে তোমরা পেয়ে যাবে। কত না, যারা এসএলএসটিতে বসবে, যাদের তোমরা মূলত হচ্ছে কি তোমার থিওরি মানে নোটস এবং এমসিকিউ দরকার, তারা কিন্তু সেভেন নাইন নাইনে পেয়ে যাচ্ছ। এবার যদি কেউ ইলেভেন টুয়েলভে নিতে চাও তাহলে সেক্ষেত্রে এটাও তোমাদের দেখতেই পাচ্ছ যে ইলেভেন টুয়েলভের জন্য তোমাদের বোটানি, জুলজি, ফিজিওলজি মিলিয়ে ট্রিপল নাইন এই ফিজের মাধ্যমে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এটাও তোমরা দেখতে পাচ্ছ যে যে নোটসটা তোমাদেরকে দেখালাম এটা হচ্ছে তোমাদের ইলেভেন টুয়েলভের নোটস। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তার পাশে রয়েছে নাইন টেনের নোটস। এরকম সব কিছু চ্যাপ্টারেরই করা আছে, একসাথে তোমরা পেয়ে যাবে। চলো এবার আর কি কোর্স রয়েছে আমাদের চলছে দেখো। তোমরা জানো যে আরেকটি আমরা বই পাবলিশ করেছি যেটা হচ্ছে কি সাজেশানস, ঠিক আছে। অর্থাৎ দু হাজার পঁচিশ এসএলএসটি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভকে কম্বাইন করে এটা সাজেশান বই বার করা হয়েছে, ঠিক আছে। মূলত তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে সমস্ত বিষয় থেকে বারবার প্রশ্ন আসে এবং সেই প্রশ্নের অভিজ্ঞতার উপর ভিত্তি করে আমরা একটা বই বার করেছি, ইংলিশ এবং বেঙ্গলি দুটো ভার্সানই থাকছে। তো এটা মূলত হচ্ছে কি তোমাদের সাজেশান হিসাবে দেওয়া হচ্ছে, ওকে। এবং বোথ নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য একটাই বই, ঠিক আছে। আর যারা ডেমো পিডিএফ দেখতে চাও কি কি রয়েছে ডেমো পিডিএফ, অবভিয়াসলি তোমরা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে যোগাযোগ করলে তোমাদের ডেমো পিডিএফ কিন্তু দেওয়া হচ্ছে, ঠিক আছে। থিওরি, এমসিকিউ, সাজেশান সমস্ত বিষয়েরই তোমরা ডেমো দেখতে পারো। আগে ডেমো দেখো, ডেমো দেখে তোমরা ভালো করে জিনিসগুলোকে ভালো করে বুঝবে, বোঝার পরে যদি তোমার মনে হয় যে হ্যাঁ আমার এটা কাজে লাগবে, তাহলে অবভিয়াসলি তোমরা পারচেস করতে পারো, ঠিক আছে। তো এই যে সাজেশান দেখতে পাচ্ছ তোমরা, এটা ফোর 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 এইট রুপিসের মধ্যে তোমরা কিন্তু এই সাজেশান বইটি হাতে পেয়ে যাবে। আচ্ছা, তার পাশাপাশি আমাদের তোমরা জানো যে এসএলএসটি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ বায়োলজিক্যাল সায়েন্স আমাদের প্রাইম ব্যাক প্যাকেজ যে প্রাইম বেস কোর্স রয়েছে, প্রায় এখানে সেভেন হান্ড্রেড প্লাস স্টুডেন্ট এখনও পর্যন্ত নিজের নাম এনরোল করেছে, তারা পড়াশোনা করছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই দেখেছো ভিডিওতে, প্রায় আমাদের সেভেন হান্ড্রেডের বেশি স্টুডেন্ট কিন্তু এই প্রাইম কোর্সে জয়েন করেছে। এই প্রাইম কোর্সে আমরা লাইভ ক্লাসের পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ যে এই যে দেখলে হাই কোয়ালিটি স্টাডি মেটেরিয়াল, যেটা তোমরা ওয়েস্ট বেঙ্গলে অন্যান্য কোনো জায়গায় পাবে না, শুধু আমরাই প্রোভাইড করি, যেটা তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। তো এইভাবে তোমরা কিন্তু আরও পিডিএফ দেখতে পারো, আমি তোমাদেরকে একটা দেখালাম র্যান্ডামলি, কিন্তু আমি তোমাদেরকে সমস্ত পিডিএফটা দেখাতে পারি র্যান্ডামলি, ঠিক আছে। তোমরা ভাববে যে যে কোনো একটা চ্যাপ্টার নয়, আমি র্যান্ডামলি যে কোনো তোমরা চ্যাপ্টার দেখতে চাইলে প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু আমি দেখাতে পারি, একই ফরম্যাটেই বানানো, ঠিক আছে। একই ফরম্যাটে তোমাদেরকে বানানো হয়েছে, অর্থাৎ সেই একইভাবে, অর্থাৎ প্রথমে থাকবে থিওরি এবং শেষে থাকবে এমসিকিউ এবং এমসিকিউর এক্সপ্লেনেশন, ঠিক আছে। একই ফরম্যাটে বানানো হয়েছে, বটানি, জুলজি, ফিজিওলজি তোমাদের একই ফরম্যাটেই বানানো হয়েছে, ঠিক আছে। এবং দেখতেই পাচ্ছ এখানে প্রত্যেকটা এমসিকিউর কিন্তু বাংলা এবং ইংরেজি দুটো ভার্সানেই থাকছে, ঠিক আছে। যারা মূলত তোমরা কোয়ারি করো যে কেমন থাকছে কি ব্যাপার, তাদের জন্যই আজকে এই ভিডিওটি তোমরা কিন্তু মন দিয়ে দেখে নাও, কারণ বারবার ফোনে বা হোয়াটসঅ্যাপে তোমরা কোয়ারিগুলো জানার চেষ্টা করো, তাতে কিন্তু সার্বিকভাবে বলতে কিন্তু অনেকটাই প্রবলেম হয়। তো এই জন্য ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। তার পাশাপাশি আরও কিছু কোর্স চলছে, তোমরা জানো প্রাইম কোর্স তো তোমাদেরকে দেখালাম, যেখানে তোমরা live class, recorded class, chapter wise P D F notes, তার পাশাপাশি মডেল কোয়েশ্চেন পেপার, এটা মাত্র উনিশশো নিরানব্বই টাকা ফিস। যদি তোমরা স্টাডি মেটেরিয়াল কোর্সে জয়েন করতে চাও তাহলে সেটা বারোশো উনপঞ্চাশ, এখানে কিন্তু বোথ নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, ঠিক আছে। এটা কিন্তু তোমরা কোশ্চেন পেপার সলিউশন ভিডিও পাবে, মক টেস্ট এবং মডেল কোশ্চেন পেপার কোর্স যেটা রয়েছে, শুধুমাত্র মক টেস্ট দিতে পারবে, মডেল কোশ্চেন পেপার দিতে পারবে, এটা মাত্র হচ্ছে তোমার five nine nine. S L S T nine ten এবং লাইফ সায়েন্সের জন্য দেখো মডেল কোশ্চেন পেপার রয়েছে থ্রি ফোর নাইন। এখানে তোমাদের বলে রাখি chapter wise suggested M C Q, model question paper পাবে পাঁচটা, আর পিওয়াইকিউ মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, এটা West Bengal School Service Commission plus Madrasah Service Commission দুটোরই পিওয়াইকিউ এখানে মেনশন করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তার পাশাপাশি দেখো এখানে চ্যাপ্টার ওয়াইজ, আচ্ছা তোমাদেরকে এটা দেখিয়ে দিই যারা মূলত হচ্ছে কি এই চ্যাপ্টার ওয়াইজ সাজেস্টেড যে এমসিকিউ বইটা যদি কেউ দেখতে চাও, ঠিক আছে, কেউ চাইলে কিন্তু তোমরা ডেমো দেখতে পারো, ঠিক আছে। আমি তোমাদেরকে বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি, আমাদের এইভাবে বইগুলো থাকবে, ঠিক আছে। এই যে বইটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের নাইন টেনের বই। হ্যাঁ, এই এই স্টাডি মেটেরিয়াল থাকছে এখানে, মানে জুলজি, বটানি, ফিজিওলজি আলাদা আলাদা করে দেওয়া হয়েছে, মডেল কোয়েশ্চেন পেপার থাকছে, ওএমআর শিটটাও আমরা একটা বানিয়ে দিয়ে দিয়েছি তোমাদের সুবিধার জন্য, এবং এখানে তোমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপার পাবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের বই, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু বাংলা ইংরেজি দুটো ভার্সনে রয়েছে, তোমরা টেনে কিন্তু নিচের দিকেও দেখতে পারো, ঠিক আছে, যে কিভাবে বইটা করা হয়েছে, এইভাবে আমরা কিন্তু বানিয়ে দিয়েছি। ওকে, চলো এবার দেখো সাজেশানের বইটা তোমাদেরকে যদি দেখাই, তাহলে এই যে সাজেশানের বই তোমরা অনেকেই দেখেছো, যারা দেখোনি তাদের জন্য সাজেশানের বই তোমরা এখানে এইভাবেই পাবে। Discovery of the key biological term structure, father of various branches, মানে সমস্ত যে জিনিসগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেই জায়গাগুলো থেকে টেবিল ফরম্যাটে ফিগার দিয়ে করে দেওয়া হয়েছে, ঠিক আছে। অর্থাৎ তোমরা একসাথে এক মানে বায়োলজিক্যাল সায়েন্সের সাজেস্টেড যে মানে ব্যাপারগুলো সেগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাবে, ঠিক আছে। আমি তোমাদেরকে পাই টু পাই দেখাতে পারি, হুম, যে কিভাবে বইটাকে তৈরি করা হয়েছে। বিভিন্ন প্রকার লার লার্ভার হচ্ছে কি তোমার টাইপস, তাদের ফাইলাম কোথায় দেখা যায়, সেল টাইপস, ঠিক আছে, যে জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে specialised cell, Kupffer cell, Paneth cell, তারপর হচ্ছে তোমার bulliform cell, mast cell, goblet cell, এগুলো কোথায় থাকে, কি কাজ করে, দেখো ইংলিশেও রয়েছে ফাংশন, আবার বাংলায়ও রয়েছে, পেনেথ সেল, লেডিক সেল, এই জিনিসগুলো কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করে তোমরা জানো, এই জিনিসগুলো এক জায়গায় মেনশন করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছ যে সমস্ত জায়গায়, যেমন এটা এসেছিল তোমাদের মাদ্রাসার ক্ষেত্রে Portuguese of man of war, যেটাকে আমরা ফাইসেলিয়া বলি, তো এটা হচ্ছে কি নিডারিয়া পর্বভুক্ত। তো বলা হয়েছিল যে এই ফাইসেলিয়ার হচ্ছে কি তোমার কমন নাম কি, তাহলে পর্তুগিজ ম্যান অফ ওয়ার। ঠিক একইভাবে বাকিগুলো জিজ্ঞাসা করতে পারে, তো এই জন্য বাকিগুলো করে দেওয়া হয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের কোনো কোর্সে তোমরা জয়েন করোনি, তোমরা কিন্তু চাইলে সাজেশান কপিটা কিন্তু নিতে পারো, ঠিক আছে, সাজেশানটাও নিতে পারো। তো এটা তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা ভালো করে দেখে নাও। আচ্ছা, ইলেভেন টুয়েলভের জন্য রয়েছে দেখো থ্রি নাইন নাইন, আর সাজেশান কপিটা যেটা বললাম ফোর ফোর নাইন। ওকে, আচ্ছা আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এই রিসেন্ট আমরা আর একটা কোর্স লঞ্চ করেছি, সেটার নাম কি মডেল কোশ্চেন পেপার, ঠিক আছে। মডেল কোশ্চেন পেপারের একটা কোর্স লঞ্চ করা হয়েছে, মডেল কোশ্চেন পেপার। তো এই মডেল কোশ্চেন পেপার ব্যাপারটা তোমাদেরকে বলে দিই, এটা মূলত সপ্তাহে তোমরা তিনটি মডেল কোশ্চেন পেপার পাবে। তো এই মডেল কোশ্চেন পেপারগুলো পিডিএফ ফরম্যাটে তোমাদেরকে যে গ্রুপে জয়েন করানো হবে সেই পিডিএফটা দেওয়া হবে, ওএমআর দেওয়া হবে, তোমরা মডেল কোশ্চেন পেপারগুলো ওএমআরে করবে। রাতে তোমাদেরকে এই মডেল কোশ্চেন পেপারের পিডিএফ সলিউশন এবং ভিডিও সলিউশান, ঠিক আছে, ভিডিও সলিউশান, এই ভিডিও সলিউশানও দেওয়া হবে, ঠিক আছে। তাহলে তোমরা কিন্তু এই ফিসটা দেওয়া হয়েছে থ্রি ফোর নাইন, এই থ্রি ফোর নাইন ফিজে তোমরা আপ টু এক্সাম পর্যন্ত এই মডেল কোশ্চেন পেপার বেজে তোমরা জয়েন করতে পারো। যারা চাইছো যে নিজেকে, যারা পড়াশোনা করেছো বাড়িতে নিজে থেকে সেলফ স্টাডি করেছো, তো তারা তোমাদের তোমরা নিজেরা যাচাই করতে পারো এই মডেল কোশ্চেন পেপার বেজে। এটা মাত্র three four nine one time, ঠিক আছে। এই নাম্বারে তোমরা পেমেন্ট করে এই নাম্বার হোয়াটসঅ্যাপে তোমরা স্ক্রিনশট পাঠাবে, তোমাদেরকে রেসপেক্টিভ গ্রুপে জয়েন করে নেওয়া হবে, ঠিক আছে। মডেল কোশ্চেন পেপার বেচ যেটা অলরেডি আমাদের শুরু হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মডেল কোশ্চেন পেপার বেচ যেটা আমাদের শুরু হয়েছে, এটা হচ্ছে দেখো মডেল কোশ্চেন পেপারের বেচ, ঠিক আছে। এখানে আমরা বেসিক্যালি তোমরা দেখতে পাচ্ছ যে three model question paper per week, P D F solution, analysis video, fees হচ্ছে থ্রি ফোর নাইন। তোমরা কিন্তু এই যে নাম্বারটা দেওয়া রয়েছে seven eight seven two seven nine four five three one, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো কিংবা সরাসরি পেমেন্ট করে তোমরা কিন্তু আমাদের কোর্সে জয়েন করে যেতে পারো। I hope তোমরা সমস্ত জিনিস আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো কোয়ারি থাকে বা কোনো পার্টিকুলার কোনো কোর্সের জন্য আবার ডিটেলসে যদি জানার থাকে তাহলে অবভিয়াসলি তোমরা হোয়াটসঅ্যাপ করো, সেখানে আমরা ডিটেলসটা পাঠিয়ে দেবো। ধন্যবাদ।